মালদার রতুয়া ১ ব্লকের বান্ধাকুরি গ্রামে বসবাস করেন এস্তাব আলী এবং তার পাঁচ ছেলে। এর মধ্যে তিনজন জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধী। সাদ্দাম হোসেন, জিয়াউল হক ও আনিকুল হক চোখে দেখতে পান না। পরিবারটি ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে, কিন্তু সরকারের বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত। বয়স্ক ভাতা, মানবিক ভাতা, আবাস যোজনা সবই তাদের কপালে নেই। এত কিছুর পরও একাধিকবার সরকারি দপ্তরে আবেদন জানিয়েও কোনো কাজ হচ্ছে না। পঞ্চায়েত প্রধান এবং সদস্যরা তাদের কথা শোনেন না। এই পরিস্থিতিতে পরিবারটির প্রশ্ন, আর কতটা গরিব হলে সরকারি সুযোগ সুবিধা মিলবে? এ বিষয়ে রতুয়া ১ ব্লকের বিডিও রাকেশ টোপ্পো বলেন, মানবিক ভাতা এবং আবাস যোজনার জন্য তাদের নাম নথিভুক্ত করা হবে। তিনি জানান, জেলা প্রশাসনকে চিঠি পাঠানো হবে এবং নতুন নামকরণ শুরু হলে তাদের নাম অন্তর্ভুক্ত করা হবে।
অন্ধ তো ওরা কিছু সরকার থেকে পাচ্ছে না। ওটা আপনার কাছে না।
তিনজনেই পায়নি? আচ্ছা।
আমি ওর বাবা।
আচ্ছা।
আমি আছি, ও চল মানে ওরা খেটে খেটে আর সংসার হ্যান্ডেল করতে পারছে না। ওরা তো চেয়ে খায়।
আচ্ছা।
দিয়ে ওর অনুদান হয় সরকার থেকে, আর সরকার থেকে করে দেওয়া হোক, ওকে ট্রিটমেন্ট করা হোক। ভিডিও কোনো করবে না, আসেনি ভিডিও না এখন আমার কোনো এত।
আপনিও ভাতার আয়ত্তের বাইরে?
না।
আপনার নাম?
ইস্তাব আলী।
বাড়ি?
বাড়ি বান্ধাগুড়ি।
বাসী ওদের।
আচ্ছা।
গ্রামবাসী, ওর তিনটা ভাই অন্ধ। বাবা অচল। আর সরকারি অনুদান পাচ্ছে না কিছু। একটা সাদ্দাম হোসেন পাচ্ছে, 1000 টাকা মাসে পাচ্ছে, ওদের সংসার মেন্টেন হচ্ছে না। আর দুটো কিছুই পাচ্ছে না, দুটো কিছু পাচ্ছে না। তোর সংসার চা চিন্তা করে খাচ্ছে। গ্রামবাসী আমরা যা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ওরা খুব এত সংসার চালাইছে, ওরা চা চিন্তা সংসার চালাইছে।
আচ্ছা।
তো সরকারের কোনো অনুদান পাচ্ছে না, না পায়নি।
পাইনি?
পায়নি, ওরা কেউ পায়নি। তো সরকারকে একটা আবেদন জানাচ্ছি, এই অন্ধ লোকগুলাকে কিছু পাইয়ে দেওয়া হোক।
আচ্ছা।
গ্রামবাসী হিসেবে বলছি, একদম অচল সব, চায় চিন্তা খাই।
আচ্ছা।
না, বাবার ভাতা হয়নি, বাবারও হয়নি, আর ওই অন্ধগুলারও হয়নি। একটা সাবধান হোসেন ওরই হয়েছে, বাকি দুটো অন্ধ হয়নি, ওর বাবারও হয়নি ভাতা।
একবার মেম্বার, বিডিওকে সবকে জানা হয়ে গেছে, অ্যালো করছে না ওরা।
অ্যালাউ করছে না।
অ্যালোই করছে না। আমরা চাইছি সরকার অনুদান চাচ্ছি গ্রামবাসী হিসাবে, মাথা প্লাস তোদের থাকার ঘর টর চাই।
আবাস যোজনা।
আবাস যোজনা। ওরা বাইরে চলে যায়, চায় চিন্তা এসে খায়।
আপনার নাম?
আমার নাম মানিরুল, এমডি মানিরুল হক।
বাড়ি?
বাড়ি বান্ধাকুড়ি।
অভিযোগ, আমরা একই পরিবারের তিন ভাই হ্যান্ডিক্যাপ।
আচ্ছা।
তো আমি শুধু মানবিকটাই পেয়েছি।
আচ্ছা।
1000 টাকা মাসে আমার সংসার চালা হচ্ছে না। অসুখ বিসুখ আর বিভিন্ন রকমের প্রয়োজন আছে। আর আমার অন্য দাদারা দুজন কিছুই পায়নি। একজনের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট রয়েছে আর একজনের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট হয়নি।
আচ্ছা।
আমরা চাইছি সরকারের কাছে কি আমার এখন বর্তমানে আমাদের বাড়ির প্রয়োজন। আমি কোথাও কোথাও ঘুমাই, কোনো ঠাঁই ঠিকানা নাই আমার, আমার নিজস্ব কোনো বাড়ি নেই কিংবা আমার আর দাদার বাড়ি নেই। তো আমরা সরকারের কাছে চাইছি গিয়ে যেন আমাদের বাড়িটা দেওয়া হোক। আমরা সত্যিকারই অন্ধ কিনা, যদি প্রয়োজনীয় সরকার সেটা দেখতে চায়, সেটাও দেখুক। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। দিদিকে বলতে আমি কল করেছিলাম 2019 সালে আগস্ট মাসে। আমাকে কল করেছিল 2020 সালে জানুয়ারি মাসে কি তোমার পিএমওয়াইয়ের নাম আছে। আমার পঞ্চায়েতে কাগজপত্র সমস্তটা দেওয়া হয়েছিল। আবার আমার মার্চ মাসে কল করেছিল কি তোমার ডিএম অফিস থেকে কি তোমার পিএমওয়াই নাম আছে, তুমি কাগজ গিয়ে জমা করো। আমি ব্লকে গিয়েছিলাম, ব্লক বলেছিল কি যে তোমার লিস্টে কোনো নাম নেই। 2020-তে মার্চ মাসের 20 তারিখে গিয়েছিলাম আমি, শুক্রবার। তারপরে আমি চলে আসলাম। আবার 2022-এ গিয়েছিলাম, লোকের মুখে শুনে কি আবেদন চলছে। বর্তমানে বিডিও অফিস আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। সোজাই বলেছিল কি তোমাদের ঘরের কোনো অভিযোগ নেওয়া যাবে না এখন। আমি নাম্বার দিয়ে দিয়েছি, যে স্টপ লাস্ট কল করেছিল 2020-তে মার্চ মাসের 20 তারিখে, সে নাম্বার দিয়ে দিচ্ছি 9733270779। এই নাম্বারে আমাকে কল করেছিল ডিএম অফিস থেকে। এতটুকু আমার বক্তব্য কি আমার সেই জিনিসগুলো আমরা পাবো কি পাবো না, কেন আমাদের সরকার অ্যালাউ করছে না, না আমরা সুসাইড খাবো না কি খাবো, সেটাই সরকারের কাছে জানতে চাইছি।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন।
বাড়ি?
বান্ধাকুড়ি।
Bureau report, Nirvik Barta.